যেখানে ইভিএম থাকবে সেখানে সেখানে সেনাবাহিনী থাকবে। আজকে আমি দেশপ্রেমিক সেনাবাহিনীর সকল সদস্যকে আহ্বান করব, দয়া করে আপনারা এই অবৈধ সরকারের সাথে গিয়ে জনগণের বিপক্ষে অবস্থান নেবেন না।
যুক্তরাষ্ট্র যেটা বলছে, তারা আসলে দেখতে চান এমন একটা ব্যবস্থা যেখানে সরকারের একটা ম্যান্ডেট আছে, সেটা কোন সরকার ক্ষমতায় থাকলেন তাতে যুক্তরাষ্ট্রের কিছু যায় আসে বলে আমার মনে হয়।
এটা কি প্রধানমন্ত্রী শেখ হাসিনার last Eid? The answer is yes.
মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নে ফজল বলেন, বাংলাদেশের প্রধানমন্ত্রীর অভিযোগ, যুক্তরাষ্ট্র সেন্ট মার্টিন দ্বীপ দখল।
যেখানে ইভিএম থাকবে সেখানে সেখানে সেনাবাহিনী থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাই বাংলা নিউজের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন।
আজকে আমি দেশপ্রেমিক সেনাবাহিনীর সকল সদস্যকে আহ্বান করব, দয়া করে আপনারা এই অবৈধ সরকারের সাথে গিয়ে জনগণের বিপক্ষে অবস্থান নেবেন না।
আজকের গুরুত্বপূর্ণ সর্বশেষ সংবাদ নিয়ে আমি হাজির হয়েছি। ভিউয়ার্স, আপনারা আছেন আজকের রাজনৈতিক টপিক নিয়ে আলোচনা করছি। বর্তমানে কিন্তু জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আলাপ আলোচনা করছে বিভিন্ন দল এবং বিভিন্ন দলের মত বিশেষে নানা রকমের কথা উঠে এসেছে এবং এর মধ্যে কিন্তু শেখ হাসিনা সরকার আওয়ামী লীগ সরকারকে প্রাথমিক ভূমিকায় রাখছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো।
যুক্তরাষ্ট্র যেটা বলছে, তারা আসলে দেখতে চান এমন একটা ব্যবস্থা যেখানে সরকারের একটা ম্যান্ডেট আছে, সেটা কোন সরকার ক্ষমতায় থাকলেন তাতে যুক্তরাষ্ট্রের কিছু যায় আসে বলে আমার মনে হয়।
তারা কিন্তু যে আলাপ আলোচনা করছে তাতে বর্তমানে যে পরিস্থিতি নির্বাচন নিয়ে বেশ জটিলতার মধ্যে পড়েছে আওয়ামী লীগ সরকার, বিশেষ করে আওয়ামী লীগ সরকার সংসদ রয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা রয়েছে এবং প্রধানমন্ত্রী কিন্তু তিনি নিজেও বলছেন যে হ্যাঁ, তাকে ক্ষমতা দেখতে চায় না।
যেখানে ইভিএম থাকবে সেখানে সেখানে সেনাবাহিনী থাকবে। আজকে আমি দেশপ্রেমিক সেনাবাহিনীর সকল সদস্যকে আহ্বান করব, দয়া করে আপনারা এই অবৈধ সরকারের সাথে গিয়ে জনগণের বিপক্ষে অবস্থান নেবেন না।
সবকিছু নিয়ে আজকের এই ভিডিওটি বিস্তারিত আপনাদেরকে দেখতে পাচ্ছেন। আমি স্ক্রিনে আপনাদেরকে তাই ভিউয়ার্স, ভিডিওটি মূল্যবান মতামত কমেন্ট করে আপনার মূল্যবান মতামত সবাইকে অসংখ্য ধন্যবাদ।